প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে আবারও হতে চলেছে একতরফা নির্বাচন। আপনারা ১৪ সাল, ১৮ সাল এবং ২৪ সালের নির্বাচনকে তো আমরা একতরফা বলেছি, তাই না? সেখানে বিএনপি অংশগ্রহণ করেনি। তো এখন যেটা হচ্ছে, এখন তো নির্বাচনে আওয়ামীলীগ আসছে না কিংবা আওয়ামী লীগকে আসতে দেওয়া হচ্ছে না, তাদের এই নিবন্ধন স্থগিত করা হয়েছে নির্বাচন কমিশন থেকে, সরকার থেকে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, ওরা তো নাই। এখন বাংলাদেশে নির্বাচন করবে শুধু বিএনপি, এবং বিএনপি যে ক্ষমতায় যাবে এটা সরকার তো এখন রেফারির ভূমিকা পালন করবে, তাই না? রেফারি অলরেডি খেলায় নামার আগেই উইন স্লিপ দিয়ে দিয়েছে বিএনপিকে লন্ডনে তারেক জিয়ার সাথে বৈঠক করে। এই কথাটা তো মিথ্যা না, তাই না? নাকি প্রোপাগান্ডা? এটাই সঠিক। এবং একটি দল একতরফা ভাবে নির্বাচন করবে, সেটা হচ্ছে বিএনপি, এবং সরকার বিএনপিকে দিয়ে নির্বাচন করাবে এবং তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিবে। এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারবেন, তাহলে তো আরো দল আছে না, জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, নাগরিক পার্টি, তারপরে জাতীয় নাগরিক পার্টি, তারপরে গণ অধিকার পরিষদ, এরকম আরো আরো দল তো আছে, ওরা তো অংশগ্রহণ করবে। আরে ভাই, ওদের অংশগ্রহণ করা আর না করা এক কথা, কারণ এরা কোনো সিট পায় না। জামাতে ইসলাম এককভাবে ভোট করলে 3 সিট পায়, আর যদি বিএনপির সাথে ঐক্য করে জোট করে ভোট করে তাহলে 10-12 সিট পাইতে পারে। এখন যেহেতু আওয়ামীলীগ নাই, তো জামাত আলাদা ভোট করবে, বিএনপি আলাদা ভোট করবে, এটাই তো। তাহলে বিএনপি আলাদা ভোট করলে সেই ভোটটা, এই ভোটগুলা একচেটিয়া তো তারা নিয়ে যাবে, তাই না? জামাতের সিট কই? জামাতের সিটটা তখন কোথায় থাকবে? জামাত পাবে 3 সিট, ঠিক আছে, মাত্র 3 সিট পাবে, বা হয়তো আরো বেশিও পাইতে পারে, কম আবার নাও পাইতে পারে, ঠিক আছে। তাহলে ভোটটা তো একতরফা হচ্ছে, তাই না? যেমন ১৪ সালে এই আওয়ামীলীগ একতরফা ভোট করে তারা ক্ষমতায় চলে গেছে, ১৮ সালে ২৪ সালে গেছে, তো সেটা নিয়ে সমালোচনা হয়েছে, সেটা গ্রহণযোগ্য হয় নাই। দেশে বিদেশে যদিও সরকার চলছে, কিন্তু সেসব নির্বাচন নিয়ে প্রশ্ন ছিল, বিতর্ক ছিল। আর এইবার যখন এই এককভাবে একতরফা এই নির্বাচনটা হবে, তখন কি হবে? এই যে এতদিন যারা ওই যে ১৪ সাল, ১৮, ২৪-এর নির্বাচনে যারা সমালোচনা করেছে, ঠিক তারাই এখন আবার ২৬ সালে এসে ঠিক সেম মডেলের একটা ভোটের আয়োজন করছে।
করছেন না? সেটাই তো হচ্ছে। জাতীয় পার্টি তো অলরেডি ১২ তারিখে বলেই দিয়েছে যে সরকার একতরফা ঘোষণার প্রস্তুতি নিচ্ছে। তার মানে জাতীয় পার্টি এই নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা তারও কিন্তু গ্যারান্টি নেই। জাতীয় পার্টি অংশগ্রহণ করলে ১০-১৫ সিট, ২০ সিট তারা পায়। এবার কি হবে সেটা তো আর আমরা জানি না। এখন জাতীয় পার্টিও যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে ধরেন ২-৩ সিট হয়তো জামাত ইসলাম পাইতে পারে, বাকি সব সিটই পাবে বিএনপি। তো একতরফা ভোট না এটা? এবং এই যে সংস্কার সংস্কার সংস্কারের যে বুলি শোনানো হচ্ছে, সেটা মূলত এই আওয়ামীলীগ যাতে ভোটে আসতে না পারে সেই বন্দোবস্ত করা। অর্থাৎ ওই যে বলা হয়েছিল যে একতরফা নির্বাচন মানি না, এখন তারা মানবে। এই হচ্ছে বাঙালি জাতির আমাদের স্বভাব। যিনি আমি সব সময় অন্যের সমালোচনা করি, কিন্তু আমার বেলায় আসলে আমি আর সমালোচনা করতে পারি না। এটাই হচ্ছে আমাদের সমস্যা। আমাদের এই যে বুদ্ধিজীবীরা লম্বা লম্বা কথা বলছেন এখন টক শোতে বসে বসে, এরা কিন্তু এই একতরফা নির্বাচনের ঘোরতর বিরোধী ছিল। এখন কি বিরোধিতা করে? করবে না। এখন বিরোধিতা করবে না, কারণ এখন তাদের পক্ষের লোকেরাই একতরফা ভোট করবে। এই কারণে এখন আর বিরুদ্ধে বলবে না, এখন পক্ষেই বলবে। ঠিক আছে। এখন যদি এই যে কি বলে একতরফা ভোট হয়, ধরেন একতরফা হলো, কিন্তু আদৌ কি এই ভোটটা করা সম্ভব হবে? আমার কিন্তু এই ভোটটা করার ব্যাপারে, করতে পারার ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। তো ওদিকে ডিটেলে গেলাম না, ভিডিও বড় হয়ে যাবে, সংক্ষেপে বলি। বাংলাদেশে ৩০০টা সংসদীয় আসনে ভোট করাবে কিভাবে? সেখানে প্রায় ৪৫,০০০ ভোট কেন্দ্র আছে। আমাদের বর্তমানে পুলিশের যেই অবস্থা, ওরা এই ৪৫,০০০ কেন্দ্রের নিরাপত্তা দিতে পারবে এটা আমি বিশ্বাস করি না। কারণ এখনো পর্যন্ত রাস্তাঘাটে পুলিশের গায়ে হাত তোলে নির্লজ্জভাবে, এখনো পুলিশকে অন্যায়ভাবে দোষারোপ করা হয়। পুলিশ এখনো অনেক অসহায় অবস্থায় রয়েছে। পুলিশ নিজে ভূমিকা নিয়ে এমন কিছুই করছে না বা করার সাহস তারা পাচ্ছে না। ক্ষমতাসীন বা ক্ষমতাসীনদের সহযোগী যারা আছে তাদের কাউকে কারো সাথে তর্ক করার মতো সাহস এই পুলিশের নাই এবং পুলিশের সেই সাহস করতে দেওয়া হয় নাই। পুলিশকে একরকম পঙ্গু করে দেওয়া হয়েছে ৫ তারিখের পর থেকে।
আনসার বাহিনীর মনোবল ভেঙে গেছে। সেনাবাহিনী কি করবে? কতটা কন্ট্রোল করতে পারবে সেনাবাহিনী? আর অতীতের সেনাবাহিনী আর বর্তমানের যেই সেনাবাহিনীর মধ্যে কিন্তু তফাৎ অনেক। আমরা কিন্তু জনগণ হাড়ে হাড়ে টের পাচ্ছি। তাহলে এই যে নির্বাচনের কেন্দ্রের ভোটের বাক্সর কর্মকর্তা যারা ওখানে থাকবেন, তাদের নিরাপত্তা কি? 99% কেন্দ্র দখল হয়ে যাবে, ভোট ডাকাতি হয়ে যাবে, ভোটের বাক্স বাসায় নিয়ে সিল মেরে আবার কেন্দ্রে রেখে যাবে, এমন ঘটনা ঘটবে। এমন ঘটনা ঘটতে পারে, ঘটতে পারে না, ঘটবে। আর ওই যে ছোট ছোট কয়েকটা দল আছে না, নাচানাচি করে, একটা সিটও এদের কপালে নাই। ইসলাম আন্দোলন কখনো একটা সিট পাইছে সংসদে? পায় নাই তো। হেফাজতে ইসলাম ওরা তো ভোটেই যায় না। এরপর গণ অধিকার পরিষদ, এরা কখনো ভোটে যায় নাই, কিংবা ওদের নতুন দল, ওরা কখনো সিট পায় নাই, পাবেও না। গণ অধিকারের নুরুল হক নূর নিজ এলাকায় পিটুনি খাইছে গতকালকে গলাচিপায়। ওইখানে বিএনপি তাকে সিগন্যাল দিছে, ওইখানে ও ভোট করবে। দেখেন ওইখানে ও ভোট করুক আর বিএনপির একজন বিদ্রোহী দাঁড়াক সেখানে, ওর জামানত থাকবে না, বিএনপির ওই বিদ্রোহীটাই সেখানে জিতে যাবে। ওদের কোনো সিট নেই, ওরা কোনো সিট পাবে না। তো সব মিলিয়ে কেউ কোনো সিট পাবে না, সব সিট বিএনপির, হয়তো 2-3টা সিট জামাত পাবে। এই একতরফা একটা ইলেকশন হবে। জাতীয় পার্টি নির্বাচনে যাবে না, যাওয়ার সম্ভাবনা একেবারেই নাই। হয়তো জানি না, কাকতালীয় ভাবে যদি তেল তুল দিয়া কোনোভাবে জাতীয় পার্টিকে ভোটে আনা যায়, সেক্ষেত্রে নির্বাচন হবে এবং সেটাও একতরফা নির্বাচনই হবে। সে জাতীয় পার্টি আসলেও সেটাকে একতরফা নির্বাচনই বলতে হবে, বলা যাবে। যতক্ষণ না আওয়ামীলীগ ভোটে আসছে ততক্ষণ এটাকে একতরফা, কারণ বাংলাদেশ দুই ভাগে বিভক্ত, বিএনপি, আওয়ামীলীগ। আপনি বিএনপি কে বাদ দিয়ে ভোট করবেন, একতরফা হবে। আপনি আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করবেন, একতরফা হবে। সোজা কথা, এর কোনো বিকল্প এখনো বাংলাদেশে তৈরি হয় না। আর এনসিপি এক সিটও পাবে না। শোনো, এই ছোট ছোট দলগুলোর আশা কি এই বিএনপির ঘাড়ে চড়ে যদি কেউ একটা সিট বাগাই নিতে পারে, এটাই। এজন্যই এরা রাজনীতি করে। বাংলাদেশের রাজনীতি এত সহজ না যে হুট করে। ওরা ভাবছিল যে এনসিপি নতুন দল, হ্যাঁ বিশাল মানুষ ওদের দলে দলে যোগ দিয়া ওদের দলকে বিশাল দলে পরিণত, না করে নাই তো, করবে না, এটা সম্ভব না ভাই। বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত, কথা শেষ। এর মধ্যে জামাত ইসলামেরও খানা নাই, আছে ওদের অনেক কর্মী বাহিনী আছে, সন্ত্রাস করতে পারবে, হ্যাঁ, দাঙ্গা হাঙ্গামা, ভাঙচুর, মব লিঞ্চিং অনেক করতে পারবে, কারণ সরকার ওদেরকে করার জন্য সে সুযোগ দিচ্ছে তো, ঠিক না? তো যাই হোক, বাংলাদেশে একটা একতরফা নির্বাচন হতে চলেছে। আমরা একতরফা নির্বাচন চাই না, আমরা চাই অংশগ্রহণমূলক নির্বাচন, সকল দলের অংশগ্রহণমূলক নির্বাচন।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটা চেপে দিন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।